স্মৃতি সততই সুখের। আমি সবসময় স্মৃতি ধারণ করতে ভালোবাসি, আর এই স্মৃতিটা যখন হয় পরিবারের মিলন উৎসব, তখন তো আলাদা মাত্রা এনে দেবেই। এটা আমার ছোট ননদের বাড়ি কল্যাণীতে। আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে দেখাবো সেই মিলনেরই কিছু সুখস্মৃতি। সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়। সময়কে আমরা কেউ ধরে রাখতে পারি না, কিন্তু সময়ের স্মৃতিটা আমরা কিন্তু ধরে রাখতে পারি। আমরা এখন এক্সপ্রেসওয়ে ধাবার ওপর একটু চা কফি খাচ্ছি। কোথাও বেরোনোর আগে চশমা ঘড়ির মতন মোবাইলটা আমাদের এখন প্রয়োজনের সামগ্রী হয়ে গেছে, কিন্তু আমি মোবাইল ব্যবহার করি অন্য কাজে, এই স্মৃতিকে ধরে রাখবো বলে। তো দেখুন, আপনাদের একটু ঘুরে দেখায় এক্সপ্রেসওয়ে ধাবাটা কেমন। খুব ভালো, আপনারা মনে করলে, মানে যারা এখন এই মুহূর্তে দেখছেন তারা আসতে পারেন। আর আমরাও তো বেশ কিছুক্ষণ সময় এখানে কাটালাম, বেশ ভালোই লাগলো। আর আমরা সকলে মিলে একসাথে যেহেতু চলেছি, তাই আমাদের আনন্দটাও অনেক বেশি হচ্ছে।
বাস ধরে এখানে নেমেছে, ওদের চৌমাথা থেকে একটা বাস ছাড়ে চৌবাচ্চা থেকে চলে।
পৌঁছে গেছি আমরা বাড়িতে।
হ্যাঁ, এখন তোরা যেতে পারবে না, না বিকেলে ছাড়ে না, ওরা দেখেছে অনলাইনে। হ্যাঁ,
তিন বোন একসাথে ছবিটা আমি তুলে নিই। বাবা কত আনন্দ পাচ্ছে তিনজনে গায়ে গায়ে বেঁধে বেঁধে ছবি তুলতে। বিশেষ কোনো কাজের জন্যে এবার ওরা বেরোচ্ছে, আসার কিছুক্ষণ পরের ছবিটা।
হ্যাঁ গো, সে ওষুধের খাপটা নেই তোমার কাছে রুন্টুর?
যে এই দাও ওই দাও, ওদের এটা করে জলও তুলতে পারবেন না।
তুমি একটা সোয়েটার পরো না।
ওই আমি বড় ইয়ে বালতি করে হাফ বালতি তুলে আবার ছোট বালতি করে।
শুধু শোয়া পুরো। না, ওই তো রান্না করছে।
হ্যাঁ, আরে ও হ্যাঁ ও শোভার পিসি।
হ্যাঁ, ও হচ্ছে মেয়ে, শোভার পিসি, শোভা রান্না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শোভা তো শরীরটা।
সামলে রাখো জোছনাকে।
ডাক না, এই স্পিরিটটা পাবে কোথাও?
হ্যাঁ,
চাঁদের দিকে না তাকিয়ে
চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
নাও সবাই ছোটির বাড়িতে। কিটা? হ্যাঁ হ্যাঁ, না হলে কি করে হবে? আর দিদিদের একটু দেখে তুলে নিয়ে আসি। আসছি আসছি, এক্ষুনি আসছি, ঘুরে নিয়ে আবার আসছি।
আমার কিছু নয়, ওদের জিনিস তো।
নানু মুখটা দেখি।
ওদিকে যেতে হবে আবার, আমার অনেক আমার সময় নেই, এতক্ষণ টাইম আমি কাউকে দিতে পারবো না একদম।
সবাই মিলে একসাথে বসে থাকলে কি গল্প হয়, কার মেয়ের বিয়ে, কার ছেলের চাকরি, ওই এইসব কথাই আমি আমরা বলছিলাম আর কি।
আমার দাদার দুই ছেলে, বড় ছেলেটা আইটিতে পিডব্লিউসিতে রিসেন্ট জয়েন করেছে।
এই কলকাতাতে?
কলকাতাতে। ওরা ভীষণ
পিডব্লিউসিতে ওই রিজুর অনেক বন্ধু আছে, দুটো বন্ধু আছে ওদের, ওই কলেজেরই পিডব্লিউসি।
ও করতো, কিন্তু ওই করোনার পর দিয়ে সেই যে চলে এলো না, বেশি বড় আর তুলবি না, ছোট ছোট তুলবি।
হয়ে গেছে।
উঠে বললে উঠে পড়েছি, উঠে পড়েছি।
হ্যাঁ, তোমার পয়সা ছেড়ে দিচ্ছে দেখো। কে? এই যে তোমার বউ পয়সা ছেড়ে দিচ্ছে।
প্যান্টের পকেট থেকে পড়ে গেছে।
দেখো বউ পয়সা ছেড়ে দিচ্ছে। আমি দেখেছি দুটো 500 সরিয়েছে। আমি আছি, আমি আছি। কি
তুলছি বড় বাবা, কিন্তু একটুখানি নিচের দিকে কর, মাথার উপর দিকে।
রুম কি জামা প্যান্ট ছাড়তে গেছে?
হ্যাঁ।
ভিডিওটা তোল না।
ভিডিও তো ক্যামেরায় তুলছে, আমি তো ওদের দিকে দেখছি।
কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ।
নে, আজ
আমি ধরে দাঁড়িয়ে আছি, তুমি নাও, যা পারো করো, গান গাও। এবার ঘোরানো যাবে না।
তোরা যার দেখে যা, আজ শ্যামের বামে রাই কিশোরী।
আরে তুমি গান গাও। ও মামা দাদু ঠিক আছে পড়ো।
বড় মামা সে কৃষ্ণা শ্যামলের।
ঠিক আছে, সামনে খাবারটা কোথায়?
হয়ে গেছে? কেউ যাবে না রে বাবা। ওর বাবা দরজা খুলে ছেড়ে ফেললো।
জানলাটা দেয়াই ছিল, জানলা খোলা ছিল না। জানলাটা দেয়াই ছিল।
ও তুলছে বললো, আমাকে দাঁড়াতে বললো।
দাঁড়া দাঁড়া, এই রোজি, সোমেনের পাশে দাঁড়া, জোড়াই জোড়াই দাঁড়া, জোড়াই জোড়াই দাঁড়া, সব
তোমরা তোলো, তোমরা আগে তোলো।
দুজনে দুজনে দাঁড়া, দুজনে দুজনে হলে না ছবিগুলো একবারে উঠে যাবে, আর তা নাহলে সে বারবার তুলতে গিয়ে গন্ডগোল, কিরম বোকার মতো। ভালোই হচ্ছে, করো করো করো। ঠিক আছে, না করো, হেভি উঠেছে, হেভি উঠেছে, ঠিক আছে।
ওদের তোলো।
চলো।
গে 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 রে শর্মা
প্যার মে সৌদা নেই।
এদেরই শুধু ছবি উঠেছে, আর কারোর ওঠেনি। এদেরই আবার
সব দিকে নজর। ভাইয়ের ওঠেনি, ভাইয়ের বউ ওঠেনি, আপনার উঠেছে।
ওইটা এনশিওর করার জন্যই
আমার আগে তুলেছে ওইখানে।
ও সবার ছবি তুলতে হবে।
কি করে
সবাইকার তোলা হয়েছে।
কে কে প্রেজেন্ট আছে ভিডিওতে বোঝা যাবে কেউ মিসিং কিনা।
ভাইয়ের ছবি ওঠেনি, ভাইয়ের বউ মিসিং বলে।
না, এই কেকটা খেয়েছো?
কথা বললে তো আমার সাথে খেয়াল করে
না না বলছি
লালির বরকে দেখিনি।
না
লালির বর এখানে একবার বিয়ের পর একতলা এসেছিল, এই দ্বিতীয়বার দোতলা দেখলো লালি আর
না
না,
আমি এসেছি 97 সালে, তারপরে এই এলাম।
আর মা জুটি, আমি আর লালি।
আর বিয়ের পরে তুই একবার খেতে বললি, তোর এখানে ছিলাম একবার, হ্যাঁ, সেটা বিয়ের আগে এক মাস ছিলাম।
লুডো খেলতাম। মা বঙ্কু তুই কোনো কমেন্ট না, গুটি কাটতে পারছিস না, আর আমরা তো হাত ছাপাই খালি জিতে যাচ্ছি।
বলছি আমি
ও মা কি রেগে যেত রতুদা, খালি
ওই জন্য লালি খালি আমার হাত দেখছে।
রতু মামা আর ছোট মামা একবার চারটে জোকারই সরিয়ে দিয়েছে দুজন, কারুর হাতে। আমাদের একটা ডায়েরি ছিল, সেটা পুরো শেষ হয়ে গেছিল। তখন তো ভীষণ মামার বাড়ি যেতাম, ছুটি মানে সব বোনেরা মামার বাড়ি। তোমার পুরো ডায়েরিটা শেষ হয়ে গেছে তাস খেলে খেলে। দাদুও খেলতো খেলতো, রতু একটা কারুর হাতে জোকার নেই। দেখি রতু মামা আর ছোট মামা পার্টনার ছিল, দুজনে চারটে জোকারকেই কিভাবে সরিয়ে ফেলে।
আমাদের দাদাভাই সব সময় যখন নাকি ছক্কাগুলো আর সবার মধ্যে এত এত কালো ইয়ে খেয়ে যাচ্ছে।
লুডো।
না ভাই, তোর জন্য তো আমরা হেরে যাচ্ছি রে। চুপ, ঠিক এক সময়।
এই আমরা এখন থাকলে লালি বলবে রিক তুই আর আমি পার্টনার, আর রুন আর দিদি। আমি বললাম হার গিস খেলবো না, ও যেমন চোর আমার ছেলেও তেমন, আর আমি রুন কেউ পারি না। রুন তো হাজার চেষ্টা করবে, রুন ধরা পড়ে যাবে। আমি বলি, তুই চেষ্টা করিস না।
ও রুন খালি এইটাই করে যায়।
আমি তাস
আমি বললাম তুই চেষ্টা করিস না, বিকাশ ধরা পড়বি, তার থেকে ছেড়ে দে। না, পার্টনারশিপে খেলবো না, আলাদা আলাদা খেললে খেল, কোনো পার্টনারশিপে খেল।
প্রচন্ড অ্যাক্টিভ, সব ধরনের খেলাধুলা করা, এক্সারসাইজ করা, মার্শাল আর্ট সব করতাম।
সবাইকার অ্যাডভাইস নেবে আর কি।
আমার 30 বছর বয়সে সুগার আছে, এখন আমার সুগার ধরা পড়লো।
ওর তো বোথ পেরেন্টস আছে না, মা বাবা দুজনেই
বাইরে তো চাকরি করতাম, মানে বাইরে তো খাবার
দেখলেই বোঝা যায়। ওইরকম একটা
ঠাকুর দাদা
ফাস্ট ফুড খাবার কোনোদিন নিয়েছিল না।
ও বরং শাক পাতা বেশি পছন্দ করে।
হ্যাঁ, যখন যেরকম খাবার,
সবজিটা বেশি ভালোবাসে।
হ্যাঁ, ওটা আমার যখন ধরা পড়লো আমার তখন 560 সুগার।
না, সুগার যখন ধরা পড়ে হাইতে
না, মায়েরও
না গো, আমার যেটা হয়েছিল
তখন আমার ছেলে বোধহয় 21 হয়নি।
অফিস থেকে ফিরে আমার ওখানে প্রচুর ক্লাবে আমার এই অম্বিকা কুন্ডু বাইলে বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবে।
গরম করছে।
আরে ওকে বলছে
জিয়া বেকরার।
হ্যাঁ, ইয়েস গাইস, এই যে গাইস সবাই ভালো তো?
আজ ভি হ্যায় और कल रहेगा।
আমি কিরকম ভ্যাবলার মতো তাকিয়ে বসে আছি, ও তাকাতে বলেছে। এখন যে ভিডিও হচ্ছে আমি ভুলে গেছি।
বন্ধ কর।
ওরা ভ্যাবলার মতো তাকিয়ে বসে।
আয় দীপু, আয় দীপু।
এখন দেখছি, কালকে তো বড় নাতিটা ছিল না।
ছোট নাতির আগে
বাবা অতখানি গ্লাসে করে কি এনেছিস রে?
ও 4:30-তে বাড়ি পৌঁছেছে। ও তো পরশু তার আগের দিন রাতে বেরিয়েছে, ওভারনাইট বাস জার্নি করে এসেছে।
লালি বলছে কি করবে, আর সত্যি কথা বলতে কি ভাই, আজকে সামনেই বলছি, খুব সাবধান আমি যেটা পছন্দ করি ও কিছু না করে, যদি মানে উল্টো পাল্টা কিছু না করে।
এই ভিডিও তুলছো?
উচিত।
হ্যাঁ, আর বললাম যে এটা তো ঘটনা, এবারে
স্বামী স্ত্রীর মধ্যে লেকচার দেবো কি?
হাবি, আমি তোমার কেমন বউ?
কাঠমান্ডুতে আমার একটা জায়গা আছে, সবাই খুব ভালো জায়গা, মানে হচ্ছে
আমার জায়গা যেটা আমি রানি খেলি। আরে নীলাদির মামা, ওই মামা শ্বশুর
কি করবো, আমি যে দোকান থেকে মদ Don't talk like an idiot and nonsense. আমার শ্বশুর বলছে দেখি গিয়ে কত কত কথা বলছে।
কে চলে গেল?
আর লালি আর শাশুড়ি আমি আর শ্বশুর একদিকে।
আমি আছি।
আমাকে বলছে ওদের সাথে কথা বলো না, কিছু জানে নাকি কোনো সেন্স?
এই তো এখানে ও একটু সামনে।
সবাই এখানে দাঁড়িয়ে আছে গার্ড করে, সবাই গার্ড করে দাঁড়িয়ে আছে যাতে কেউ না বুঝতে পারে যে আজকে একটা নতুন কিছু একটা হচ্ছে।
তোরা তোরা
সবাই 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 রাত্রির বেলা ছাড়া উপায় নেই। না এবার গানটা করো। বারবার দিন আয়ে বারবার দিন বলে তুঝে হাজারো সাল ये मेरी है आरज़ू। बार बार happy birthday to you, happy birthday to you.
কেকের ছবিটা তুলতে দে।
আমার বেবুটা
বের করতে পারছে না।
হ্যাপি বার্থডে টু you. বার বার দিন আয়ে বার বলে তুঝে হাজারো সাল ये मेरी है आरज़ू।
কি করবে? পৌষ মাসে জন্মেছে তো।
এই ছুরি দিয়েছে, ছুরি দিয়েছে।
না, ওটা
ওটা এমনি চলে। আরে লাইটারটা দিয়ে জানে না, সবাই জানে তুই বিড়ি খাস।
কাট কাট কাট।
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bebu.
May God bless you. May God bless you. Happy birthday.
দাঁড়াও দাঁড়াও।
Happy birthday to you.
আর নেই কিছু, এ যাচ্ছে খালি।
যা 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 যা।
জিও হাজারো সাল।
আচ্ছা ঠিকই তো।
একটু গালে দাও।
আমারও জন্য আমার এই রাতে মাখাতে ঠান্ডা লেগে যায়।
মাখাস না, মাখাস না।
সব তুলছে,
সব মাম তুলছে। হলো রে বাবা, ছবি ছাড়া
রোজি বললো
আমাকে দেওয়া হয়নি।
বড় মামা, বড় মামা।
আমি খাবো না।
রুবাই,
এটা আলাদা ইয়ে নে।
আচ্ছা সবাই বলো, কিমথি লাগিলা, কিমথি লাগিলা, কিমথি লাগিলা? একসঙ্গে বলো, আরেকবার বলো।
সবাইকে ভীষণ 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 আদর, প্রণাম, ভালোবাসা, ধন্যবাদ। আমি নিজেই ভুলে গেছিলাম আজ আমার জন্ম।
আমরা ভুলিনি।
এটা অনেকক্ষণ ধরে এই প্ল্যানটা আমরা করেছি।
দাঁড়াও দাঁড়াও দেখি, এই লেগে যাবে, পড়ে যাবে, দেখি সর।
চিন্তা করিস না। হ্যাঁ বাবা, হ্যাঁ
ও মা, ও কখন ঘুমালো রে? তার আগে তো একটু দেখবো তো, দেখবো তো তখন।
না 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 না,
আমরা তো এখন আছি, ও যখন জাগবে তখন তুলবি, কথা বলবি, বুঝলি? তখন একটু করবি, তখন একটু করবি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
আমায় দে, আমায় দে, আমায় দে। রনি, আমি ছবিটা তুলে নিলাম, ভিডিওটা বানাতে হবে তো, তাই।
এটা কে দেয়?
অনেকে যেতে পারবে না, পিকনিকে জানিয়ে দেবে।
একটু চুপ করো।
গাড়ি এসছে তো।
শনিবার এখানে পৌঁছে।
নেপাল থেকে কবে এসেছিল?
এই চুপ কর না একটু, আমার কি it's mine.
ভালো, সব ঠিক আছে তো?
কি করতে চাইছি?
আচ্ছা।
করে দিতে চাইছি।